আমরা আসছি হচ্ছে জামাইয়ের জন্য আংটি কিনতে। তো কানের দুলটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়ে গেছে, ইচ্ছা আছে কয়েক মাসের ভিতরেই কানেরটা নেওয়ার। সত্যি কথা।
তুমি তুমি কি এক্সাইটেড নাকি দুলাভাইয়ের জন্য আংটি দিবা?
আর এখন হচ্ছে এই যে জামাইয়ের আংটি, আমরা এখন হচ্ছে অর্ডার দিয়ে যাব, মানে এখনো সাইজ রেডি নাই, তো আমরা পরে নিয়ে যাব। এখন হচ্ছে অর্ডার দিয়ে যাচ্ছি। আচ্ছা, আর আমরা এখন যাচ্ছি ঢাকায় টিকিট কাটার জন্য। তোমাদের ভাই আমাদের খুব একটা স্বপ্নের জিনিস কিনতে যাচ্ছে ঢাকাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আমাদের জামাইয়ের জন্য আংটি কিনতে। তো যেহেতু আমরা মামা, সুতরাং আমাদের তো গিফট করাই লাগবে।
মামা নানারা মিলে আমরা একটা আংটি গিফট করব আমাদের জামাইকে, আমার ননদের মেয়ের জামাই, তো আমাদেরও জামাই। তো এখন আমরা যাচ্ছি, বিয়ে হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবারে হচ্ছে হলুদ, আর আমরা হচ্ছে বুধবারে যাব। তো এজন্য এখন আর দুই তিন দিন টাইম আছে, তো এখনই যাচ্ছি আমরা হচ্ছে আংটিটা কেনার জন্য। তো চলো কিভাবে কেমন আংটি কিনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো
চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
চলো চলো চলো, এবার আমরা বের হবো। চলো মানিব্যাগ তুমি নেছো?
আরিশা, মানি ব্যাগ নিছি।
আচ্ছা তাইলে আসো।
কি দরজা আরিশা খুলবা? তোমার মেয়ে কিন্তু দরজা একেবারে ভাঙি চুরে ফেলিছে, একেবারে দরজার লকটা সাবধানে।
হ্যাঁ খুব সাবধানে
আরিশা চলো।
আসো, লক দাও।
ঠিক আরিশা কি ফার্স্ট? হ্যাঁ আরিশা,
নেওয়ার সময় অনেক ইজিলি নেওয়া যায়, কিন্তু ওঠার সময় অনেক বেশি কষ্ট হয়। যেহেতু আমার বাসা পাঁচতলাতে, এখানে কোনো লিফটও নাই।
আরিশার জুতো ময়লা হয়ে গেছে নাকি আরিশা? হ্যাঁ আরিশা।
মহিলা মানে এর ভিতরে অনেক বালু। আমরা যাচ্ছি, আমাদের বাসার পাশে হচ্ছে রোড, তো এই তো আমরা এখনই ইজি বাইক পেয়ে যাব। আসো, আমরা এখন টাকা উঠাবো, চলে আসছি।
যেহেতু অনেকগুলো টাকা দরকার আজকে আমাদের, এটিএম থেকে তো আর বিশ হাজারের বেশি টাকা উঠানো যায় না, আমি এই জন্য আমি দুই তিনবার মিলিয়ে টাকাটা উঠাইলাম।
তো গাইস আমাদের টাকা তোলা শেষ, তো এখন যাচ্ছি আংটি কিনতে। তো অনেক ভালো লাগতেছে যে জামাইরে একটা কিছু উপহার দিতে পারবো। কি তোমার অনুভূতি বলো?
আমি তো অনেক বেশি এক্সাইটেড, এমনিতেই বাইরে কেনাকাটা করতে আসা মেয়েরা অনেক বেশি এক্সাইটেড থাকে, তারপর আজকে একটু এক্সট্রা এক্সট্রা পরিমাণে এক্সাইটেড।
এতগুলো টাকা উঠালাম, খারাপ লাগলো না?
না একটু খারাপ লাগতেছে না, কারণ কাউকে কিছু গিফট দিতে গেলে অবশ্য অনেক বেশি ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করতেছে সত্যি কথা।
তুমি তুমি কি এক্সাইটেড নাকি দুলাভাইয়ের জন্য আংটি দিবা? এক্সাইটেড? ভালো লাগতেছে?
হ্যাঁ সেও এক্সাইটেড।
ও আসমা, আসমার বিয়েতে আংটি দিয়ে তোমার ভালো লাগতেছে?
আসমার বিয়ে, এজন্য হচ্ছে সে অনেক এক্সাইটেড, এটা বলতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
তার কথা বুঝতে গেলে আপনাদের এখন পিএইচডি করা লাগবে গাইস। তো আমি বলে দিচ্ছি সে কি বলতে চাচ্ছে। সে তার বোনের বিয়ের কথা বলতেছে, যে কয়েকদিন পর তার বোনের বিয়ে, এটা আর কি। তো চলেন দেখা যাক।
আমাদের পাঁচ আনাই লাগবে ভাইয়া।
আমাদের পুরা পাঁচ আনা লাগে।
তো অবশেষে আমরা চলে আসলাম জুয়েলারিতে। তো এখানে ভাইয়া দেখাচ্ছিল চার আনা, সাড়ে চার আনা।
একটু বেশি হলে পাবো।
তো বললাম ভাইয়া আমাদের পাঁচ আনার আংটিই লাগবে, আমাদের চার আনায় হবে না।
এই সাইজ কত আছে ভাই এটা?
এটা এটা কি পছন্দ হয়েছে তোমার নাকি?
আমরা আসছি হচ্ছে জামাইয়ের জন্য আংটি কিনতে। তো কানের দুলটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়ে গেছে। ইচ্ছা আছে কয়েক মাসের ভিতরে এই কানেরটা নেওয়ার, তো দেখি তখনও তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর এখন দেখো খুব কিউট না কানের দুলটা,
হুম, সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, সবাই যারা সাতক্ষীরার ভিতরে আছেন, এই যে আপনার আলবারাকা জুয়েলার্স স্বর্ণকানন, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণকানন, এটা কিন্তু আলবারাকার নিচতলায় একদম পিছন দিকে। ভাইয়াদের ব্যবহার জাস্ট অসাধারণ।
ব্যবহার অনেক ভালো, আমরা এর আগে অনেকবার আসছি।
অনেক অনেক জায়গা ঘুরলাম কিন্তু ওনাদের ব্যবহার একদম আপনারা আসলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো যাদের হচ্ছে জুয়েলারি কেনার প্রয়োজন আছে, বিভিন্ন ডিজাইনের এখানে কিন্তু মডেল আছে, আপনারা চলে আসবেন।
অনেকগুলো ডিজাইন আছে এখানে। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ফাইনালি নিব কিন্তু কয়দিন পর। আর এখন হচ্ছে এই যে জামাইয়ের আংটি, আমরা এখন হচ্ছে অর্ডার দিয়ে যাব, মানে এখনো সাইজ রেডি নাই, তো আমরা পরে নিয়ে যাব। এখন হচ্ছে অর্ডার দিয়ে যাচ্ছি এই ডিজাইনটা। আমরা এখন চলে যাচ্ছি আলবারাকাতে। এখন হচ্ছে বাসায় জিরা নাই, আর হচ্ছে টুথপেস্ট শেষ হয়ে গেছে, আর আরিশা একটা আইসক্রিম খাবে, তাই আমরা রেস্টুরেন্ট থেকে আনতে যাচ্ছি ওপরে।
আর সে আইসক্রিম খাবে?
আর এই যে নিচ থেকে আমাদের কাজ মিটে গেল, এই যে অর্ডারের এটা। আচ্ছা,
দেখেন গাইস, মার মেয়ে দুজনেই আর কি আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন
মানে জিরা কই,
কি কিনতেছো
এই যে আরিশার বিস্কিট, আর এই যে জিরা ডাল, এটা ওটা
আরিশা? কি কি খুশি সে এখন আইসক্রিম পেয়ে, কি খুশি। কি তোমার পছন্দের বিস্কিট?
সোন পাপড়ি এটা।
ও সোনপাপড়ি আমি তো দেখতে পাইনি।
আরিশা এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি ঢাকায় টিকিট কাটার জন্য। তোমাদের ভাই আমাদের খুব একটা স্বপ্নের জিনিস কিনতে যাচ্ছে ঢাকাতে, তো ওর জন্য টিকিট কাটা যাচ্ছে এখন বাস কাউন্টারে। আসো আসো। আমাদের টিকিট কাটা শেষ। আরিশা বলতেছে যে কখন বাসে উঠবো। এখন আরিশার আব্বু তো আরিশাকে নিয়ে যাবে না, তাই তার মন অনেক খারাপ। এই যে মুখ প্যাঁচো করে বসে আছে সে।
আচ্ছা নেক্সট টাইম সামনের সপ্তাহে তো আবার যাবো ঢাকা, নিয়ে যাবো তোমাদের, যাও। ঠিক আছে আরিশা, এক সপ্তাহ পরে নিয়ে যাবো।
আচ্ছা দেখা যাক, তুমি রাগ করো না, আব্বু এক্ষুনি যাবে, একদিনে চলে আসবে। তো গাইজ আমরা অনেক বেশি আপসেট, কারণ হচ্ছে টাকা তুলে নিয়ে গেছি আংটি কেনার জন্য, কিন্তু আংটি কিনতে পারিনি, সাইজ নাই। আমাদের লাগবে হচ্ছে ছাব্বিশ সাইজের আংটি, ওদের আছে হচ্ছে চব্বিশ। এখন আমরা আগের দিন যেটা দেখে আসছিলাম ওটা সেল হয়ে গেছে, যেহেতু স্বর্ণের দোকান সেল তো হতেই থাকে। এখন হচ্ছে টাকা পয়সা সব ফেরত নিয়ে চলে আসছি, কিছু টাকা অ্যাডভান্স করে আসছি ওদের। আমাদের আংটিটা সম্ভবত কালকে দিবে। আর আমার মেয়ে অনেক বেশি আপসেট, তার আব্বু তাকে রেখে ঢাকায় চলে যাচ্ছে কালকে, তাই তার অনেক মন খারাপ। ও বাবারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।